আজ পনেরোই অগস্ট, ভারতের স্বাধীনতা দিবস। সমগ্র ভারতবাসীর কাছেই আজকের দিনটা খুব স্পেশাল আর খুব খুশি। তবুও কেমন যেন আকাশে বাতাসে ভেসে বেড়াচ্ছে বিষাদের সুর। স্বাধীনতার এত বছর পরেও আমরা মেয়েরা যেন কোনোভাবেই স্বাধীন নই, কারণ মানুষরূপী কিছু পিশাচ আমাদের সমাজে আমাদেরই চারপাশে ঘুরে বেড়াচ্ছে, যাদের দেখতে তো একদমই মানুষের মতন, কিন্তু ক্ষণিকের সুখ, ক্ষণিকের মজা বা বলতে পারি পৌরসত্ব দেখানোর জন্য এক নিমেষে গলা টিপে ফেলতে পারে একটা মানুষের, একটা স্বপ্নের, একটা প্রতিভা। আর শুধু মেয়েদের কথাই বা কেন বলি, এদের হাত থেকে তো নিস্তার পায় না কোনো ছেলেও। তাই তো আজও র্যাগিংয়ের কবলে পড়ে তাদেরকে প্রাণ দিতে হয়। আর এমন ঘটনা যে একটা দুটো দেশে বা একটা দুটো জায়গায় হয় তা নয়, কিছুদিন আগে ইংল্যান্ডেও স্কুল পড়ুয়া তিনটে মেয়েরকমই এক পিশাচের হাতে প্রাণ দিতে হয়েছে।
এইকে
আমাদের দেশে চোদ্দই আগস্টের রাতে প্রতিবাদে গর্জে উঠেছিল এক ঝাঁক নারী শক্তি। আমি তাদেরকে সাধুবাদ জানাই, কারণ আমরা সাধারণ মানুষরা এর থেকে বেশি আর কী বা করতে পারি। কি বলুন তো, দিন চলে যায়, নানান উৎসব পরবের মাঝে মানুষ এই ঘটনাগুলো ভুলতেও শুরু করে দেয়, তবু তার মাঝেই এরকম ঘটে যাওয়া কয়েকটা ঘটনা আমাদের হাড় হিম করে দেয়। আমি নিজেও দুটো বাচ্চার মা, তো তাই জানি যে একটা সন্তানকে কত কষ্ট করে তিলে তিলে বড় করতে হয়। আর শুধু ভাবি, এত বড় বিশ্বের কোথাও কি এমন কোনো জায়গা নেই যেখানে ছেলে মেয়েকে নির্ভয় মানুষ করতে পারবো? সত্যি দেশে স্বাধীনতা আনার জন্য যে সমস্ত শহীদরা প্রাণ দিয়েছিলেন, তারাও বোধহয় কোথাও না কোথাও অলক্ষ্যে দাঁড়িয়ে চোখের জল ফেলেন। তারাও হয়তো ভাবে যে এই দিন দেখার জন্য তারা প্রাণ দিয়েছিলেন।
দিন
আমি এখন বিদেশে, তো তাই রাস্তায় নেমে সবার সাথে তো প্রতিবাদে অংশগ্রহণ করতে পারিনি, তবে আমার এই চ্যানেলের এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে প্রতিবাদ জানালাম। এদিকে আবার এখানে আজকে সকাল থেকেই আকাশের মুখ ভার, তো চারিদিকটা পুরো অন্ধকার হয়ে গেছে। আমার এই রান্নাঘরটা খুবই খোলামেলা, মানে সকালবেলা থেকে শুরু করে রাত্রি পর্যন্ত আলো জ্বালাবার একেবারেই প্রয়োজন পড়ে না, কিন্তু এতটাই অন্ধকার হয়ে আছে চারিদিকটা যে আলো জ্বালাতে হলো। আর এদিকে আবার জানলার কাছে এসে দেখি বেশ দু এক ফোঁটা বৃষ্টিও শুরু হয়ে গেছে।
তো
যাই হোক, এদিকে আমার ঘুগনিটাও প্রায় রেডি হয়ে গেছে। তো নামাবার আগে এর মধ্যে একটুখানি ওই ঘুগনির মশলা আর বাড়িতে বানিয়ে রাখা একটুখানি ভাজা মশলা দিয়ে নাবিয়ে নেব। একটু বেশি করেই ঘুগনি বানিয়ে রাখলাম, কারণ সকালবেলা টিফিনেও হয়ে যাবে আর রাতের রুটির সাথেও হয়ে যাবে। এদিকে আবার আজকে ফিফটিন অগাস্ট উপলক্ষে কুহু একটা কি সুন্দর জিনিস তৈরি করেছে।
ভালোই বানিয়েছিস।
Thank you.
ওটাকে ঝুলিয়ে দে, ওইখানে ঝুলিয়ে দে। ওই যে তোর এইখানে সব কত কি ইয়ে করা আছে, নে ওখানেই ঝুলিয়ে দে। ভালো হয়েছে। ইয়ে, ভাইয়েরও খুব আনন্দ হয়েছে। বাহ, খুব ভালো হয়েছে।
Thank you.
ইয়ে, খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
আজকে সারাটা দিন একদম সাধারণভাবে কেটেছে, কোনো স্পেশাল খাওয়া দাওয়া নয়, কোনো কিচ্ছু নয়, এমনি আর পাঁচটা দিনের মতন খুব সাধারণভাবেই আজকে সারাটা দিন কাটিয়েছিলাম। আর দেখতে দেখতে এখন বিকেল ওই ছটার মতন বাজে। বাচ্চাদেরকে একটুখানি বাইরে খেলাতে নিয়ে এসেছিলাম, আর তারপরে এখন চলে এসেছি আমাদের বাড়ির কাছাকাছি যে কোঅপ স্টোরটা আছে সেখানে। সুদীপ্ত অফিস থেকে একদম ডাইরেক্ট এই স্টোরটার সামনেই চলে এসেছে। অ্যাকচুয়ালি এখন যেহেতু কুহুর স্কুলে ছুটি চলছে সামার ভ্যাকেশনের, তো সেই কারণে কিছুদিন আগেই আমরা লন্ডনে যাওয়ার জন্য ট্রেনের টিকিট কেটে রেখে দিয়েছিলাম বা হোটেলও আমাদের বুক করা হয়ে গেছে। তো আগামীকাল যেহেতু আমরা লন্ডনে যাব, তো তাই জন্য চলে এসেছি টুকটাক কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কেনার জন্য।
চিপস দেখি।
ব্যাগে ঢোকো, ব্যাগে রাখো, তারপরে ওখানে না ইয়ে করতে ধরতে অসুবিধা।
কি চিপস নেবো নাকি?
চিপস প্রচুর আছে আমার ব্যাগে,
তাই আবার চিপস দিয়েছে আজকে?
অন্য কোম্পানির।
ও বাবা, ভালোই হয়েছে, চিপস আর কিনতে হলো না।
এটা নতুন কোম্পানি লঞ্চ করেছে, সেই কোম্পানি এই ব্যাগটাও দিয়েছে প্যাকিং।
বাহ, তাহলে এই দুটো নেওয়া ছিল, আর কি নেবো?
দেখো কি নেবে, স্যান্ডউইচ নিয়ে রাখবে?
স্যান্ডউইচ বাড়িতে বানিয়ে নেবো, সসেজ তো আছে, ওই পাউরুটিটা নিয়ে নিলাম ওই জন্য।
ঠিক আছে, তাহলে ছেড়ে দাও, তাহলে ছেড়ে দাও, তাহলে ছেড়ে দাও, চলো।
আজকে আমার এখান থেকে তেমন কিছু জিনিসপত্র নেওয়ার ছিল না। ভেবেছিলাম একখানা চিপস কিনবো, কিন্তু সুদীপ্তদের অফিস থেকে অলরেডি অনেকগুলো চিপসের প্যাকেট দিয়ে দিয়েছে, তো তাই জন্য ওইটা আর কিনতে হলো না। ওই শুধুমাত্র একটা ব্রেড নিয়েছি আর একটা ডোনাট নিয়ে নিয়েছি বাচ্চাদের জন্য। আগামীকালই আমরা লন্ডনে যাচ্ছি, অথচ এখনো পর্যন্ত কোনো কিচ্ছু আমাদের প্যাক করা হয়নি। তো তাই জন্য রাতের বেলার দিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে বসে পড়লাম ব্যাগ গোছাতে। আমাদের সকলেরই এমনি একটা দুটো করে এক্সট্রা জামা কাপড় নিয়ে নিচ্ছি, তবে সোয়েটার কোনো কিছু আর ক্যারি করছি না। তার কারণ ম্যানচেস্টারেই এখন বেশ গরম, আর লন্ডন আবার ম্যানচেস্টারের থেকে আরও বেশি গরম, তো তাই জন্য মনে হয় না ওখানে সোয়েটারের প্রয়োজন পড়বে। আর সকালবেলা যখন আমরা বেরোবো কালকে, তো তখন এমনি হালকা একটা সোয়েটার গায়ে দিয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর টুগ্গু যেহেতু একদম ছোট, তো তাই জন্য ওর জন্য একটুখানি বেশি করে জামা কাপড় নিয়ে নিতেই হয়, কারণ বাচ্চা বলা তো যায় না কি করতে গিয়ে জামা কাপড় সব ভেজাবে, তো তাই জন্য একটুখানি বেশি করে জামা কাপড় ওর নিয়ে নিলাম। আর সাথে একটা ওই কালো রঙের উইন্ডচিটার রেখে দিলাম, ওটা কুহুর জন্য রাখছি, কারণ টুগ্গুর তো কোনো ব্যাপার নেই, কারণ প্র্যামের মধ্যেই প্লাস্টিক দেওয়া থাকে, তো তাই জন্য যদি বৃষ্টিও হয় তো তাহলেও কোনো অসুবিধা নেই। তার কারণ হলো যেখানেই যাই আর যাই করি না কেন, যতই সামার সিজন হোক না কেন, বৃষ্টিটা হবে এটা আমাদের ধরে নিয়েই চলতে হয়। এবারে যদি না হয় তো তাহলে মানতেই হবে যে আমরা খুব লাকি, তাই বৃষ্টি পাইনি। আর টুগ্গু যেহেতু যাচ্ছে, তো তাই বেশ কয়েকটা ন্যাপি, কিছু ওয়েট টিস্যু, কিছু ড্রাই টিস্যু, এই সমস্ত কিছু নিয়ে নিলাম। সাথে একটা টুগ্গুর জন্য ওষুধ নিয়ে নিলাম, কারণ বাচ্চা মানুষ বলা তো যায় না, কখনো যদি শরীর খারাপ হয়ে যায় তো তখন ওখানে গিয়ে কোথায় আমি ওষুধের দোকান খুঁজবো, তো সেই জন্য একটা জ্বরের ওষুধ নিয়ে রেখে দিলাম। আর বাকি কিছু এসেন্সিয়াল জিনিস যেরকম ফোনের চার্জার বা আরও কিছু জিনিসপত্র, তো সেগুলো তো কালকে সকালবেলাই ঢোকাতে পারবো, তার আগে পারবো না। তো মোটামুটি যে কটা জিনিস হাতের সামনে পেলাম সেগুলো গুছিয়ে রেখে দিলাম। এখনও পর্যন্ত সুদীপ তো জামা কাপড়টা গোছাতে পারেনি, কারণ ও কোনো একটা কাজে ব্যস্ত আছে। তো ও এলে ওর জামা কাপড়গুলো গোছাবো।
আচ্ছা, তোর এই ছোট ব্যাগের মধ্যে কসমেটিক্সের জিনিসগুলো নিচ্ছি, আর চিরুনি একটাই আপাতত রাখলাম, সব কালকে ইউজ করে তারপরে
আচ্ছা, হুম, আমার হেয়ার ব্রাশটা নিয়ে নাও।
কালকে চুল আজরাবি কি করে তাহলে? এগুলো কালকে পরবি না তো? নিয়ে নিচ্ছি সব।
শোনো, ওর সঙ্গে এটাও ইম্পর্টেন্ট আছে। এ নাও, এই বিআরপি কার্ড, তোমার তিনজনের বিআরপি কার্ডটা তুমি নিয়ে রাখো।
কিটা তোমারটা?
আমারটা আমার ওয়ালেটে আছে, তুমি রেখে দাও। বাই চান্স ওই হোটেলে অনেক সময় চেক ইন করার সময় যদি আইডেন্টিটির জন্য লাগে, একটা কিছু থাকা দরকার না, যদিও মোবাইলে আছে, বাট স্টিল তুমি রেখে দাও।
বাবা, এটা খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, আমাদের আমাদের টুকুর একটা ওষুধ নিয়ে নিয়েছি, কিন্তু আমাদের একটুখানি ওই প্যারাসিটামল জাতীয় কিছু নিয়ে নাও, অনেক আছে, নিয়ে নাও প্যারাসিটামল একটা নিয়ে নাও,
সে নিলেই হয়, এমন কিছু ব্যাপার না।
দাও।
ঠিক আছে, নিয়ে নিচ্ছি।
এই চলে এসেছে।
এটা হচ্ছে তোমার,
এটা কি?
ওটা হচ্ছে তোমার ব্যথার ওষুধ,
আচ্ছা,
আর এটা হচ্ছে তোমার প্যারাসিটামল।
মা, ভাই তোমাকে নেল পলিশ দিয়েছে।
গ্যাসের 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 কোনো ওষুধ লাগবে?
এই নেল পলিশ বার করেছে, ওরে বাবা রে,
গ্যাসের কোনো ওষুধ লাগবে?
দাও, ব্যাস ঠিক, আর কিছু নিতে হবে না।
এটা গ্যাসের ওষুধ, আর কিছু লাগবেও না, তাছাড়া ওষুধ অ্যাভেলেবেল, তুমি বেকার বেকার ভয় পাচ্ছ
আমার
থাক ভাই, কোথায় কি খুঁজবো। ব্যাস, তোমার জামা কাপড়গুলো খালি দাও, তাহলেই হয়ে যাবে। মোটামুটি টুকুর একটা সোয়েটার নিয়েই নিলাম।
না। ঠিক আছে, নিয়েছো ভালো।
অফ করে দি
কোনটা পরবি?
এই রানি পিঙ্কটা।
জানতাম তো, ওই জন্যই ওটা নিয়ে এসছি।
Thank you.
হ্যাঁ, তুই পরবি না?
তুই মেয়ে?
এটা মেয়ের।
কুহুকে ওর পছন্দের নেল পলিশ পরানো হয়ে গেছে, আর এখন আমি নিজেও একটুখানি নেল পলিশ পরে নিচ্ছি। অ্যাকচুয়ালি আমি নেল পলিশ পরতে খুব একটা বেশি পছন্দ করি না, মানে পছন্দ করি না বলাটা ভুল হবে, অ্যাকচুয়ালি ঠিক পরা হয়ে ওঠে না। তাই অনেক সময়তেই এমন হয় যে নেল পলিশ তো কিনে রেখে দিই, কিন্তু না পরে পরে নেল পলিশগুলো সব শুকিয়ে যায়। এই যে নেল পলিশগুলো দেখছেন, এগুলো সব কলকাতা থেকে আনা। দেড় বছর আগে আমরা ইংল্যান্ডে এসেছিলাম, ভাবুন এখনও পর্যন্ত রয়েছে। তো এই নেল পলিশ পরতে পরতেই আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, মেয়েরা বিশেষ করে সতর্ক থাকবেন। তো দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।